আচ্ছা, বাংলাদেশে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের কথা ভাবছেন, কিন্তু বাজারে তো শত শত ফান্ড, কোনটা ছেড়ে কোনটা বাছবেন, মাথা ঘুরিয়ে যাওয়ার জোগাড়, তাই না? কোনটা আসলে সেরা? চলুন আজ আমরা এই ধাঁধারই সমাধান বের করব।
আমাদের এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু কাজে আসে, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা লাইক করে দিন, আপনাদের মতামত জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, একদম লেটেস্ট analysis আপডেট পেতে চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই আমাদের এই রকম আরও কাজ করার আসল অনুপ্রেরণা।
তো আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? আমরা প্রথমে দেখব বিনিয়োগকারীরা সবচেয়ে বড় কোন ফাঁদে পা দেন। তারপর শিখব ধারাবাহিকতা আর ঝুঁকি মেপে দেখার আসল কৌশল। আর সবশেষে সবকিছু মিলিয়ে একটা স্মার্ট সিলেকশন প্রসেস তৈরি করব। চলুন তাহলে শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে, the one number trap বা একটা মাত্র সংখ্যার ফাঁদ। আর বিনিয়োগকারীরা কিন্তু প্রায়ই এই ভুলটা করে বসেন।
আচ্ছা, একটা সহজ প্রশ্ন করি। ধরুন একটা ফান্ড গত বছর ফাটাফাটি রিটার্ন দিয়েছে, একদম টপে ছিল। তার মানে কি এটাই এই বছরের জন্য সেরা বাজি? মানে আমরা অনেকেই তো ভাবি যে টপ পারফর্মারটা খুঁজে বের করতে পারলেই রাতারাতি কোটিপতি। কিন্তু বাস্তবতা কিন্তু প্রায়ই ঠিক এর উল্টোটা বলে।
একবার ভেবে দেখুন তো, যখন আমরা একটা স্টক কিনি, আমরা কত কিছু দেখি। কোম্পানির fundamentals, sales, revenue, profit, sector analysis, মানে কম করে হলেও 10-15টা জিনিস তো দেখি। আর মিউচুয়াল ফান্ডের বেলায় বেশিরভাগ বিনিয়োগকারীর চোখ থাকবে শুধু একটাই সংখ্যার দিকে, গত বছরের রিটার্ন। আর ঠিক এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় বিপদটা।
তাহলে শুধু গত বছরের রিটার্ন না দেখলে আমাদের ঠিক কি দেখা উচিত? চলুন এই উত্তরটা খোঁজা যাক আমাদের দ্বিতীয় সেকশনে। কনসিস্টেন্সি is কি, মানে ধারাবাহিকতাই আসল কথা। কারণ জানেন তো, একবারে টপ স্কোরের চেয়ে লম্বা সময় ধরে ধারাবাহিক পারফরমেন্স অনেক অনেক বেশি জরুরি।
এই ধারাবাহিকতা মাপার জন্য একটা অসাধারণ টুল আছে, নাম হলো রোলিং রিটার্নস। আচ্ছা, ব্যাপারটা একটা ক্রিকেটীয় উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন দুজন ব্যাটসম্যান আছেন। একজন হলেন মিস্টার কনসিস্টেন্ট, যিনি প্রায় প্রতি ম্যাচে নির্ভরযোগ্যভাবে 40-50 রান করে দেন। আরেকজন হলেন ওয়ান ম্যাচ ওয়ান্ডার, যিনি হয়তো একদিন ডাবল সেঞ্চুরি করে ফেললেন, কিন্তু তারপরে টানা 5 ম্যাচে 0 রানে আউট। আপনি কোন ব্যাটসম্যানকে দলে চাইবেন? অবশ্যই প্রথমজনকে, তাই না? রোলিং রিটার্নস ঠিক এই মিস্টার কনসিস্টেন্ট ফান্ডটাকেই খুঁজে বের করতে সাহায্য করে।
এই টেবিলটার দিকে একটু দেখুন। এখানে ফান্ড এ আর ফান্ড বি এর পারফরম্যান্স দেখানো হয়েছে। প্রথম দেখায় হয়তো মনে হতে পারে, আরে এদের গড় রিটার্ন তো কাছাকাছি। কিন্তু একটু খেয়াল করলেই দেখবেন ফান্ড বি সময়ের সাথে অনেক বেশি স্টেবল বা ধারাবাহিক। দেখুন প্রতিটা পিরিয়ডে এর পারফরম্যান্স কতটা স্থিতিশীল। একজন স্মার্ট ইনভেস্টর হিসেবে আমাদের চোখ থাকবে এই ধারাবাহিকতার দিকেই, হঠাৎ পাওয়া কোনো জ্যাকপটের দিকে নয়।
কিন্তু রুকিয়ে, একটা ফান্ডের রিটার্ন একা একা কিন্তু কিছুই বোঝায় না। এর আসল মানেটা বোঝা যায় কেবল তুলনা করলে। কিসের সাথে তুলনা? দুটো জিনিসের সাথে। এক, আমাদের বাজারের বেঞ্চমার্ক মানে ডিএসইএক্সের সাথে, আর দুই, ওই ফান্ডের নিজের ক্যাটেগরির বাকি ফান্ডগুলোর গড় পারফরম্যান্সের সাথে। এই তুলনাটা না করলে পুরো ছবিটা কিন্তু অস্পষ্টই থেকে যাবে। এবার চলুন আমাদের আলোচনার তৃতীয় ধাপে যাই, রিস্ক অ্যাডজাস্টেড রিটার্নস। সোজা কথায়, শুধু রিটার্ন দেখলেই চলবে না, দেখতে হবে ওই রিটার্নটা কামাতে গিয়ে কতটা ঝুঁকি নিতে হয়েছে। কারণ আসল খেলাটা তো হলো কতটুকু ঝুঁকি নিয়ে কতটুকু রিটার্ন পাওয়া গেল সেটার। ব্যাপারটা বুঝতে একটা সহজ প্রশ্ন করি। আপনাকে দুটো অপশন দেওয়া হলো। এক, 100% রিটার্ন পাওয়ার সম্ভাবনা, কিন্তু ঝুঁকি হলো আপনার বাড়িটা খোয়া যেতে পারে। আর দুই, 10% রিটার্ন, যেখানে ঝুঁকি মাত্র 1%। কোনটা নেবেন? উত্তরটা তো পানির মতো সোজা, তাই না? এই উদাহরণটাই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে ঝুঁকিকে হিসাবে না ধরলে কি বিশাল ভুল হতে পারে।
তো এই ঝুঁকি মাপার জন্য একটা দারুণ মেট্রিক আছে, যার নাম হলো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। ধরুন দুটো এয়ারলাইন্স আছে। এয়ারলাইন এ প্রায় লেট করে, কখনো 10 মিনিট, কখনো 2 ঘন্টা, কোনো ঠিক ঠিকানা নেই। আর এয়ারলাইন বি প্রায় নিয়ম করে সব ফ্লাইটেই 10 মিনিট লেট করে। এখন বলুন, কোন এয়ারলাইনটা বেশি প্রেডিক্টেবল বা নির্ভরযোগ্য? অবশ্যই বি। মিউচুয়াল ফান্ডের রিটার্নের ক্ষেত্রেও ব্যাপারটা একই। যে ফান্ডের স্ট্যান্ডার্ড ডেভিয়েশন যত কম, তার রিটার্ন তত বেশি স্থিতিশীল আর কম ঝুঁকিপূর্ণ।
এখন প্রশ্ন হল, রিটার্ন আর ঝুঁকি এই দুটোকে একসাথে মিলিয়ে দেখার কোনো উপায় আছে কি? হ্যাঁ, আছে। আর সেটার নাম হল শার্প রেশিও। একদম সহজ ভাষায় শার্প রেশিও আমাদের বলে যে এক ইউনিট ঝুঁকি নেওয়ার বদলে একটা ফান্ড আপনাকে কতটা অতিরিক্ত রিটার্ন দিচ্ছে। আর বাংলাদেশে এই হিসাবের জন্য ঝুঁকিহীন রিটার্ন হিসেবে সরকারি ট্রেজারি বন্ডের রেট ব্যবহার করা হয়। সোজা কথা, যে ফান্ডের শার্প রেশিও যত বেশি, রিস্কের তুলনায় তার রিটার্ন তত ভালো। ব্যাস।
এবার চলুন আমাদের চতুর্থ সেকশনে। আচ্ছা, একটা ভালো ফান্ডের আসল পরীক্ষা কখন হয় জানেন? শুধু যখন মার্কেট বাড়ছে তখন নয়, বরং যখন মার্কেট পড়ছে তখন সে আপনার মূলধনকে কতটা বাঁচাতে পারছে, সেটাই আসল পরীক্ষা।
এই ব্যাপারটা মাপার একটা উপায় হল বেটা। বেটা আসলে মাপে যে একটা ফান্ড আমাদের বাজারের মানে ডিএসইএক্সের তুলনায় কতটা লাভঝাপ করে। যদি বেটা হয় 1, তার মানে ফান্ডটা বাজারের সাথেই তাল মিলিয়ে চলে। যদি একের বেশি হয়, তাহলে বাজারের চেয়ে বেশি দৌড়ায়, মানে বেশি অস্থির। আর যদি একের কম হয়, তাহলে বাজারের চেয়ে শান্তশিষ্ট, মানে কম অস্থির। আর এখান থেকেই দুটো খুব ইন্টারেস্টিং কনসেপ্ট আসে, আপসাইড আর ডাউনসাইড ক্যাপচার রেশিও। আমরা আসলে কি চাই? আমরা এমন একটা ফান্ড চাই যেটা মার্কেট যখন ওপরে উঠছে তখন লাভের 100 ভাগ বা তারও বেশি ধরতে পারে, মানে আপসাইড রেশিও হবে 100-র বেশি। আর যখন মার্কেট পড়ছে তখন যেন লোকসানের ধাক্কাটা যতটা সম্ভব কম লাগে, মানে ডাউনসাইড রেশিও হবে 100-র কম। সহজ কথায়, তেজি বাজারে বাঘ আর মন্দা বাজারে কচ্ছপ।
বেশিরভাগ জরুরি মেট্রিকগুলো তো আমরা দেখে নিলাম। এবার চলুন এমন দুটো বিষয় নিয়ে কথা বলি যেগুলো নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে প্রায় কিছু ভুল ধারণা কাজ করে।
প্রথমটা হল AUM, মানে অ্যাসেটস আন্ডার ম্যানেজমেন্ট বা ফান্ডের সাইজ। অনেকেই মনে করেন যে ফান্ডের আকার সবচেয়ে বড় সেটাই বুঝি সেরা, কিন্তু সবসময় তা সত্যি নয়। কারণ অনেক বড় জাহাজ যেমন সহজে ঘুরতে পারে না, তেমনি অনেক বড় ফান্ডের পক্ষেও দ্রুত পজিশন বদলানো কঠিন হয়ে যায়। আরেকটা হল TER বা টোটাল এক্সপেন্স রেশিও, মানে ফান্ডের বাৎসরিক ফি। এখানেও শুধু সবচেয়ে কম ফি খুঁজলে চলবে না, কারণ একজন ভালো ফান্ড ম্যানেজার হয়তো একটু বেশি ফি নিয়েও আপনাকে তার চেয়ে অনেক বেশি রিটার্ন এনে দিতে পারেন। তাই আসল কথা হলো একই ক্যাটাগরির অন্য ফান্ডের সাথে এর ফিকে তুলনা করা।
তো আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে যা কিছু শিখলাম, চলুন সেগুলোকে একসাথে করে একটা সহজ কিন্তু কার্যকরী সিলেকশন প্রসেস বানিয়ে ফেলি।
তাহলে একটা মিউচুয়াল ফান্ড অ্যানালাইসিস করার জন্য এই হলো আমাদের smart checklist. Step 1, rolling returns দিয়ে দেখুন ফান্ডটা কতটা ধারাবাহিক। স্টেপ 2, শার্প রেশিও দিয়ে মেপে নিন রিস্ক আর রিটার্নের ব্যালেন্সটা। স্টেপ 3, বেটা দিয়ে বুঝুন বাজারের সাথে এর ওঠানামার সম্পর্কটা কেমন। স্টেপ 4, ক্যাপচার রেশিও দিয়ে দেখুন খারাপ সময়ে এটা কতটা সুরক্ষা দেয়। আর ফাইনালি স্টেপ 5, একই ক্যাটাগরির অন্য ফান্ডের সাথে এর TER বা ফিটা মিলিয়ে নিন।
একটা কথা মনে রাখতে হবে, আমাদের লক্ষ্য কিন্তু কোনো জাদুকরী সেরা ফান্ড খুঁজে বের করা নয়। আসল লক্ষ্য হল এটা নিশ্চিত করা যে আমরা একটা জেনে বুঝে তথ্যভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার জন্য যা যা করার তার সব কিছু করেছি। কারণ একটা ভালো প্রসেস ফলো করার পর যে মানসিক শান্তিটা আসে, সেটার মূল্য কিন্তু নিশ্চিত রিটার্নের চেয়েও অনেক বেশি।
যাবার আগে শুধু একটা শেষ প্রশ্ন রেখে যাই। আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিওটা কি শুধুই আশার ওপর ভর করে দাঁড়িয়ে আছে, নাকি এর পেছনে আপনার হোমওয়ার্ক আছে? উত্তরটা কিন্তু আপনাকেই খুঁজে বের করতে হবে।